Core 2 Duo 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, 2 GB RAM থাকবে, 80 জিবি হার্ড ডিস্ক থাকবে। টোটাল
মাত্র 4000 টাকায় পিসি নিয়ে 40,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন। চান মাত্র 3000, 4000, 5000 টাকা হলে কিন্তু শুধু পিসি নিতে পারবেন। এবং
কিছু কেনা লাগবে না, জাস্ট বাসায় যাবেন, লাইন দেবেন, ইউজ করবেন। কোর i3 একটা সেট আপ এবং হ্যাঁ, এইচপির ব্র্যান্ড পিসি এবং ডেল 17 ইঞ্চি মনিটর থাকে, রিজনেবল বাজেটের ভিতর।
এইচপির ব্র্যান্ড পিসি থাকবে, মানে বলা যায় পানির দামে যারা পিসি কিনতে চান
পানির দামে যারা পিসি কিনতে চাচ্ছেন, সকল ধরনের কাজ করবে একটা পিসি দিয়ে, এই পিসি দিয়ে
ভাই এই পিসি দিয়ে। এবং যদি দেখাই ফটোশপ দেওয়া আছে এখানে। সেটআপ যারা নিতে চান ফ্রিল্যান্সিং সেটআপ একদমই চিপ প্রাইসে। ভাই প্রাইস কেমন দিবেন আজকে? সেটআপ নিলেন, আপনার কাজ হচ্ছে না, আপনি পরে চাইলে ভাইদের কাছ থেকে ইন্টেল আছে, রাইজেন আছে, কাস্টম বিলগুলো আপগ্রেড করে নিতে পারবেন।
কাস্টম বিলগুলো নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন, জাহাজের পিসি, হার্ডি পিসি বা হচ্ছে 24 ঘন্টা কাজের পিসি, স্টুডিও লেভেলের পিসি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আবারও চলে আসলাম প্ল্যানেট IT বিডিতে। যারা কিনা সরাসরি নিজেরা লট কিনে একদম পাইকারি প্রাইসে পিসি সেল করে থাকে। আজকে দেখাবো গ্রাফিক্স পিসি, এডিটিং পিসি। এর চাইতে সবচেয়ে বড় বিষয়, পুরো জাহাজের লট কিন্তু ভাইরা কিনে নিয়ে আসছে। এইখান থেকে যেই পিসি কিনবেন মাত্র 3000 টাকা ধামাকা প্রাইসে কিন্তু নিতে পারবেন। শপে আসলে পেয়ে যাবেন ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরাও ভালো আছে।
ভাইয়া সবাই তো ভালো আছে ভাই। শুনলাম পুরো জাহাজের লট নাকি আপনারা একাই কিনে নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, পুরা লট কিনে নিয়ে আসছি এবং যারা ভালো নাই বাট পিসি কিনতে চাচ্ছে, আশা করি আজকের প্রাইস রেঞ্জে তারা ভালো থাকবে।
মানে আজকে এমন প্রাইস দিয়ে দিবেন
ভাই আজকে ধামাকা, মানে বলতে পারেন যে 50%, মানে আগে আমরা যে প্রোডাক্টগুলো সেল করতাম 6000 টাকা, আজকে 3000 টাকা পেয়ে যাবে, মাত্র 3000 টাকায়।
6000 টাকার পিসি মাত্র 3000 টাকা, 50% ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। এছাড়া যারা পাইকারি নিতে চান কিংবা নিজের ট্রেনিং সেন্টারের জন্য নিতে চান, আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা একটু ছোট্ট করে বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা, শপে আসলে কিন্তু হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন, পাশাপাশি থাকবে কিছু নির্দিষ্ট আইটেমের গিফট। যারা কিনা ফুল ভিডিওটা দেখবেন, ভাই গিফট কি কি রাখতেছেন আজকে?
ভাই প্রত্যেকটা পিসি আমাদের কাছ থেকে যারা প্যাকেজ পারচেজ সেট আপ করে নেবে, mouse, keyboard, mouse pad এবং একটা স্পিকার গিফট সম্পূর্ণ ফ্রি।
সেট আপ করে নেবে, মানে 5টা গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তো শুরু করবো কোনটা দিয়ে আমরা আজকে?
আচ্ছা ভাই, আজকে মূলত আমাদের কাছে হিউজ একটা কোয়ান্টিটি ঢুকেছে, যদি একটু দেখাই যে মানে আজকে
মানে দেখতে পাচ্ছেন চারপাশে শুধু হচ্ছে পিসি আর পিসি। আর ভাই অনেকে তো ইউজ মনিটর নিতে চায়, মনিটর তো সিঙ্গেল নেওয়া যাবে,
হ্যাঁ নেওয়া যাবে। বিশেষ করে যারা হোলসেল, ঢাকার বাইরে যারা বিজনেস করেন, যারা হোলসেল নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে মানে সকল প্রোডাক্ট নিতে পারবে,
হোলসেলে নিতে পারবেন। যে দেখা যাচ্ছে আপনি ভাইদের কাছ থেকে কিনে ভাইদের প্রাইসে ঢাকার বাইরে বেচতে পারবেন।
বেচতে পারবেন।
আচ্ছা,
এবং আজকে মূলত ভিডিওটা এমনভাবে সাজিয়েছি, যেহেতু স্টক ঢুকছে প্লাস সামনে ঈদ, বলতে পারেন যে ঈদ ধামাকা অফার। আজকে যারা সিঙ্গেল প্রোডাক্ট কিনবে তাদেরকেও আজকে হোলসেল রেটে দিব, পাইকারি দামে দিব।
একদম এক পিস নিলেও পাইকারি প্রাইস। ওকে, তো ভাই এরপর ভাই হচ্ছে আমাদেরকে বলেন যে কি কি প্যাকেজ দিবেন আজকে?
আচ্ছা, আজকে 3000 ভাই স্টুডেন্ট প্যাকেজ থাকবে, আজকে মূলত 3000 টাকায় পিসি দিব,
স্টুডেন্ট প্যাকেজ থাকবে তো ভাই? ভাই এখান থেকে যেটাই নিব মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, যেটা নেন। দেখেন কন্ডিশন দেখেন,
6000 টাকার পিসি মাত্র 3000 টাকা,
হ্যাঁ এগুলো কিন্তু জাহাজ ইউজ, বিভিন্ন গভর্নমেন্ট অফিস ইউজ এবং দেশের বাইরেও ইউজ।
তার মানে এগুলো 24 ঘন্টা ইউজ করতে পারবো।
জি জি, যেই পিসি নেন 3000 টাকা।
অনলি 3000 টাকা।
অ্যাকচুয়ালি আমাদের আজকে স্টার্টিংটা হলো 3000 টাকা থেকে। হ্যাঁ, Core 2 Duo 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 80 জিবি হার্ড ডিস্ক থাকবে, টোটাল রানিং পিসি 3000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 3000 টাকায় রানিং পিসি। একটা এখন বর্তমানে র্যাম কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে, এত কম দামে পিসি।
জি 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 জি, 3000 টাকা, তাও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডেল। আর আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। এবং তারপর হলো 4000 টাকার একটা সেট দেখাই, যারা হলো যে একটু আপডেট পিসি নিতে চাচ্ছে, কোর 2 ডুও প্রসেসর থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, টোটাল রানিং পিসি মাত্র 4000 টাকা।
আচ্ছা, যারা কিনা হচ্ছে বিভিন্ন অফিস বা ওয়ার্ক পারপাসে হচ্ছে নিতে চান, বিশেষ করে যারা ট্রেনিং সেন্টার আছেন, মাত্র 4000 টাকায় পিসি নিয়ে 40,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন কয়েকটা সেট আপ দিলে আপনারা।
জি, কয়েকটা সেট দিয়ে। এবং অনেকে মনে করতে পারে যে ভাই ইউজ প্রোডাক্ট এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, না থাকে নষ্ট হয়ে যায়। তাদের জন্য বলবো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 30 দিনের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি থাকবে, 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এবং তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ প্রোডাক্ট আছে, আপনি প্যাকেজও রয়েছে।
আচ্ছা, প্যাকেজও রয়েছে, বিশেষ করে যারা মনিটর সহ প্যাকেজ নিতে চান,
জি, এখন একটু প্যাকেজ দেখাই, অনেকে হলো প্যাকেজটা পছন্দ করে।
এবং প্যাকেজ পারচেস করলে কিন্তু 5টা গিফট আইটেম পাবেন।
জি, আজকে মূলত দেখাবো হলো যে আপনার 5000 টাকায়ও কিন্তু আমাদের কাছে সেট আপ আছে, মানে শুধু পিসি 5000 টাকায়, 5000 টাকায়।
ভাই, ফুল সেটআপ তো? আচ্ছা, অনলি 5000 টাকা,
যদি একটু দেখাই দিই, এই যে দেখেন একেবারে একেবারে রানিং। এগুলো হ্যাঁ, এটা হলো ডুয়েল কোর প্রসেসর থাকবে, আপনার 4 জিবি র্যাম থাকবে এবং 128 জিবি এসএসডি থাকবে, একেবারে রানিং সেট আপ।
একবারে রানিং ফ্রেশ কন্ডিশন,
আপনি মাইক্রোসফট মাত্র 5000 টাকা, Microsoft Office, Excel, power point এই কাজগুলো কমফোর্টলি করতে পারবেন।
মাত্র 5000 টাকা। এবং এগুলো তো সব সফটওয়্যার সাপোর্ট হচ্ছে আপনারা দিয়ে দিবেন।
সব সফটওয়্যার সাপোর্টেড, হ্যাঁ আমরা দিয়ে দিব সফটওয়্যার সাপোর্ট।
আচ্ছা, যারা কিনা নিতে চান মাত্র 3000, 4000, 5000 টাকা হলে কিন্তু শুধু পিসি নিতে পারবেন এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের অফিসিয়াল কাজগুলো করতে পারবেন।
অফিসিয়াল কাজ করতে পারবেন, Microsoft Office, Excel, PowerPoint, Photoshop, Illustrator এগুলো কমফোর্টলি রান করতে পারবেন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের প্রত্যেকটা পিসির সাথে 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 30 দিনের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 3 বছরের free service warranty, software related যে সাপোর্টগুলো আছে life time free.
Life time software support পেয়ে যাবেন। ওকে, তো এবার আমরা প্যাকেজে চলে আসি ভাই, কিছু
জি। আচ্ছা, এরপর প্যাকেজে যারা স্টুডেন্ট আছেন, অনেকে হলো যে একেবারে রিজনেবল বাজারের ভিতরে পিসি মনিটর কিনতে চায়, তাদের জন্য একটা ব্র্যান্ড সেটআপ নিয়ে আসছি।
যে ফুল সেটআপ বাসায় নিব, লাইন দিব, চালাবো,
আপনার কিছু কেনা লাগবে না, জাস্ট বাসায় যাবেন, লাইন দেবেন, ইউজ করবেন। কোর i3 একটা সেটআপ মাত্র 9000 টাকায়, 9000 টাকায় PC, monitor, mouse, keyboard, cable, speaker সব কিছু থাকবে
9000 টাকা সবকিছু। মানে ভিউয়ার যারা কিনা ব্যবসা করতেও নিতে চান, এটা যখন পাইকারি প্রাইসে নেবেন, আপনি আপনার গ্রামে যদি 10,000 টাকা করে সেল করেন মুড়ির মতো বেচতে পারবেন। এবং যারা কিনা ইউজের জন্য নেবেন মাত্র 9000 টাকায় PC, monitor, keyboard, mouse, A to Z সবকিছু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ, সেল করতে পারবেন, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো কোর i3 প্রসেসর থাকবে H55 সিরিজের, মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে। এই চমৎকার কন্ডিশনের পিসি থাকবে। হ্যাঁ, কন্ডিশনে থাকবে।
আচ্ছা, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি থাকবে, এইচপির ব্র্যান্ড পিসি থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের পিসি এবং হ্যাঁ, এইচপির ব্র্যান্ড পিসি এবং ডেল 17 ইঞ্চি মনিটর থাকবে,
17 ইঞ্চি একটা ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে,
মনিটর থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 9000 টাকা এবং মাউস, কিবোর্ড, স্পিকার, কেবল সব কিছু থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
এবং তারপরে যে সেট আপটা দেখাবো, এর চাইতেও কমে যারা পিসি কিনতে চাচ্ছেন, একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, পানির দামে যারা পিসি কিনতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 7500 টাকায়
আচ্ছা, মানে বলা যায় পানির দামে যারা পিসি কিনতে চান। ভাই অনলি পিসি নাকি মনিটর ভাই?
মনিটর সহ ভাই, full set up মাত্র 7500 টাকায়
Full setup অনলি 7500 টাকায় মনিটর সহ ফুল পিসি।
ফুল পিসি।
আচ্ছা viewers,
Core 2 Duo 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, G41 সিরিজের মাদারবোর্ড থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। এরকম চমৎকার একটা পিসি থাকবে, super fresh এবং ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, speaker, cable, each and everything free থাকবে, সব কিছু ফ্রি থাকবে।
একদম super fresh condition, সবকিছু ফ্রি থাকবে।
প্রাইসটা পড়বে মাত্র 7500 টাকা
অনলি 7500 টাকায় ফুল সেটআপ।
Full set up.
বিশেষ করে যারা ট্রেনিং সেন্টার দিতে চান, আপনার হাতে যদি 20 থেকে 25 হাজার টাকা থাকে, একটা ফ্ল্যাট বা কিছু ভাড়া নিয়ে আপনি দুইটা সেটআপ নিয়ে কিন্তু আপনার ট্রেনিং ব্যবসা শুরু করতে পারেন
জি, এবং তারপরে একটা সেট আপ দেখাবো, এটা হলো Core i5 6 Gen। যারা graphic design, video editing, apps developing, content creation, digital marketing, data entry, মানে সকল ধরনের কাজ করবে একটা পিসি দিয়ে, এই পিসি দিয়ে,
ভাই এই পিসি দিয়ে। এবং যদি দেখাই, ফটোশপ দেওয়া আছে এখানে, ইলাস্ট্রেটর দেওয়া আছে, মানে সব ধরনের কাজ এই পিসি দিয়ে করতে পারবে।
এই পিসি দিয়ে করতে পারবে। এবং যদি কেউ কনফিউশন থাকে আমাদের শপে আসবে, আমরা রান করে দিব, সে ইউজ করবে, যদি মনে হয় করা যায় তাহলে নিবে, না হলে নেওয়া দরকার নেই।
আচ্ছা, এবং যদি কেউ ফ্রি ফায়ার খেলতে চান, ফ্রি ফায়ার গেমও কিন্তু দেওয়া আছে, free ফায়ারও খেলতে পারবেন।
জি, Free Fire, PUBG, Call of Duty এই ধরনের গেমও খেলতে পারবে। এটা হলো Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, H110 সিরিজের মাদারবোর্ড থাকবে, DDR4 16 GB RAM থাকবে, সাথে 128 জিবি M.2 SSD থাকবে।
ফুল সেটআপ যারা নিতে চান, ফ্রিল্যান্সিং সেটআপ একদমই চিপ প্রাইসে। ভাই প্রাইস কেমন দিবেন আজকে?
এটার প্রাইসটা পড়বে, এটা মনিটর সহকারে কিন্তু, শুধু পিসি না, 19 ইঞ্চি মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের, টোটাল রানিং সেটআপ, প্রাইসটা মাত্র 19,990 টাকা।
মানে মনিটরে যত ইঞ্চি প্রাইসও তত, মাত্র 19,990 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
প্রাইসও তত ইঞ্চি, 990 টাকা। জি,
এগুলোর সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে। এরপর কোনটা দেখাবো আমরা?
এবং আচ্ছা, এরপরে কিন্তু আপনার হলো যে ফোর্থ জেনারেশনের একটা পিসি দেখাবো, Core i5 fourth জেনারেশনের পিসিগুলো আমাদের অ্যাকচুয়ালি নতুন লট ঢুকছে তো ওইভাবে আমাদের ওয়াশও করা হয় নাই যেভাবে।
মানে একদম দেখেন, এগুলো হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় এবং জাহাজ থেকে কালেক্ট করা। যারা কিনা শক্তিশালী পিসি নিতে চান অবশ্যই এগুলো নিতে পারেন।
জি, এই যে Core i5 fourth জেনারেশনের সেট আপ দেখাবো। ধরেন এই যে এই সেট আপগুলো Core i5 fourth জেনারেশনের, হ্যাঁ, এই যে এরকম 19 ইঞ্চি মনিটর দিয়ে একেবারে থাকবে রানিং। Core i5 fourth জেনারেশনের পিসি থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে সাথে কিন্তু আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং হলো 16 জিবি র্যাম থাকবে এবং 19 ইঞ্চি মনিটর থাকবে।
16 জিবি র্যাম দিয়ে 19 ইঞ্চি মনিটর দিয়ে, সাথে mouse, mouse pad, keyboard, speaker
19 ইঞ্চি মনিটর দিয়ে mouse, pad, keyboard, speaker, cable সব কিছু, মানে বাইরে তার কিছু কেনা লাগবে না, জাস্ট বাসায় যাবে, লাইন দিয়ে ইউজ করবে।
সব ফ্রি থাকবে।
টোটালটা 19 ইঞ্চি মনিটর সহকারে প্রাইস পড়বে মাত্র 14,990 টাকা।
ভাই ঠিক আছেন তো ভাই?
ভাই 100% ঠিক আছে,
মানে 15,000 টাকারও কম, অনলি 14,990 টাকায় 19 inch monitor, PC, 16 GB RAM, keyboard, mouse, speaker, এর উপর আবার গ্যারান্টি warranty.
14,990 টাকা, 19 inch monitor সহকারে PC, 16 GB RAM, keyboard, mouse, speaker, mouse pad, এর উপর আবার গ্যারান্টি ওয়ারেন্টি। ভাই প্রাইসটা অনেক হলো যে আশ্চর্য হইতে পারে, কিন্তু আমাদের ভাই হিউজ একটা লট ঢুকছে তো, যার কারণে আর ঈদের আগে চেষ্টা করলাম যে reasonable price stock clearance offer দিয়ে দিই।
যারা কিনা নিতে চান মিরপুরের মধ্যে কিন্তু এই মুহূর্তের সবচেয়ে সেরা প্রাইস দিচ্ছে planet IT BD. চাইলে কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে কাস্টম বিল্ডও করে নিতে পারবেন যে কোনো ধরনের।
জি জি, কাস্টম বিলও করে নিতে পারবেন। আর কাস্টমারদেরকে একটু বলি যে আমাদের আশেপাশে অনেক শপ আছে বা ই আছে, আমি কারো নাম বলবো না, অনেকে 15 দিন 20 দিনের ওয়ারেন্টি দিয়ে সেল করে। আপনারা একটু প্রোডাক্টগুলো কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে, প্রোডাক্ট কোয়ালিটি যাচাই বাছাই করে দেন কিনবেন।
যে ভাই কিন্তু আপনাকে এক মাসের ডিরেক্ট মাইন্ড চেঞ্জ অফার,
এক মাসের মাইন্ডসেট গ্যারান্টি। আমি 100% মানে আমার কনফিডেন্ট ভালো, কারণ আমি প্রোডাক্ট কিনে হলো যে আপনি হলো এ গ্রেডের প্রোডাক্ট, কোনো সার্ভিস করা প্রোডাক্ট আমরা সেল করি না। এবং আপনি আইসা আমার প্রোডাক্ট চেক করে যেমনি খুশি, প্রোডাক্ট বক্স খুলে যেভাবে খুশি আপনি চেক করবেন, দেন যদি আপনার কাছে মনে হয় যে 100% ওকে, দেন আপনি পারচেজ করবেন।
তারপর নিবেন। আচ্ছা, এবং দেখা যাচ্ছে আপনি এখন এই একটা সেটআপ নিলেন, আপনার কাজ হচ্ছে না, আপনি পরে চাইলে ভাইদের কাছ থেকে ইন্টেল আছে, রাইজেন আছে, কাস্টম বিল্ডগুলো আপগ্রেড করে নিতে পারবেন।
কাস্টম বিলগুলো নিতে পারবেন। অ্যাকচুয়ালি আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, গেমিং পিসি রয়েছে, আপনি জি পারচেজ করতে পারবেন।
গেমিং পিসি আছে, যারা কিনা নিতে চান এগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
এবং যারা মনিটর পারচেজ করতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণ মনিটরের কালেকশন রয়েছে।
সিঙ্গেল মনিটর, এগুলো তো সব ব্র্যান্ডের মনিটর থাকবে।
এগুলো সব ব্র্যান্ডের মনিটর, প্লাস ওই যে ওই সাইডে দেখেন যে হিউজ পরিমাণ মনিটরের কালেকশন
প্রচুর পরিমাণের কিন্তু মনিটরের কালেকশন এখানে ভিউয়ার্স আছে। আর যারা সিঙ্গেল মনিটর নিতে চায় তারাও তো নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
নিতে পারবে। 17 ইঞ্চি মনিটরগুলো, এই যে ডেল ব্র্যান্ডের এরকম চমৎকার যে মনিটরগুলো আছে, ডেল এইচপি অ্যাভেলেবেল আছে, এগুলো পড়বে হলো 3500 টাকা।
আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস কিন্তু মনিটর এখন অনেক বেশি, ব্র্যান্ডের প্রোডাক্টের 7 থেকে 8 হাজার টাকার মনিটর মাত্র 3500 টাকা,
জি জি, 500 টাকা। এবং 19 ইঞ্চি মনিটরগুলো প্রাইস পড়বে 4500 টাকা।
একদম ফ্রেশ থাকবে।
দেখেন একটু, মানে এখনো ওয়াশ করা হয় নাই কিন্তু,
আচ্ছা, বুঝতেই পারছেন ভিউয়ার্স, এটা ওয়াশ করলে একদম নতুনের মতো হয়ে যাবে।
নতুনের মতো হবে। একেবারে প্রাইস পড়বে আপনার 4500, 20 ইঞ্চিগুলো 5000 টাকা।
5000 টাকা। যদি কেউ ভাই ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে ব্যবসায়িক বাইরে আছে, আপনারা কিন্তু চাইলে কোয়ান্টিটি পিস আমাদের কাছ থেকে ঢাকার বাইরেও নিতে পারবেন। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে চাচ্ছেন, তাদেরকে হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি বাকি টাকা ওইখানে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা,
এবং ঢাকার ভিতরেও অনেকে দেখা গেছে বাসা থেকে অনেকে হয়তো জব করেন বা যে কোনো প্রফেশনেই আছেন, সময় বের করতে পারছেন না, তাই সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
সরাসরি হোম ডেলিভারি দিতে পারবেন।
আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স পিসি কিনতে চাচ্ছেন একদম চিপ প্রাইসের মধ্যে নিতে পারবেন। আশা করি যারা কিনা পিসি কিনবেন, বর্তমানের সময় হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের সময়, আপনারা কিন্তু একটা পিসি কিনে আপনার সন্তানের ভাই বোনদের স্কিল ডেভেলপমেন্টে হেল্প করতে পারেন। মাত্র 3000 টাকা থেকে শুরু করে 10-15 হাজার টাকা বাজেট করলে সব ধরনের কাজের পিসি আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া যদি কেউ আপনারা কাস্টমাইজ বিল্ড করতে চান সেগুলোও নিতে পারবেন। এছাড়া ভাইয়াদের কাছে পর্যাপ্ত ল্যাপটপ রয়েছে, যদি কারো ল্যাপটপের প্রয়োজন হয় তাও নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে, প্ল্যানেট IT বিডির নতুন স্টক নিয়ে। আসসালামু আলাইকুম।